ইটালির রাজধানী রোমে বসতে যাচ্ছে দেশটির সবচেয়ে বড় bangla ফেস্টিভ্যাল। আগামী ২, ৩ ও ৪ জানুয়ারি রোমের লরেন্টিনা এলাকার দেশি ইভেন্টস ভেন্যুতে ৩ দিনব্যাপী এই মহা উৎসব অনুষ্ঠিত হবে।
প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনের শিল্পীদের অংশগ্রহণে ইটালির রোমে এই উৎসব হতে যাচ্ছে bangla সংস্কৃতির এক অনন্য মিলন মেলা। অনুষ্ঠানের আয়োজক হোসাইন আহমেদ মুয়াদ জানান, উৎসব জুড়ে থাকবে গান, নাচ, ফ্যাশন শো। এছাড়া দক্ষিণ এশিয়ার প্রতিভাবানদের নিয়ে থাকবে বিশেষ ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা।
আমিষি bangla ফেস্টিভ্যালের প্রস্তুতি চলছে। 2, 3, 4 জানুয়ারি লাউরেন্তিনা মেট্রো বি শেষ ফেরমাতা। এখানে নেমেই আপনারা 2 মিনিট পায়ে হেঁটে ভিয়া ভিগনা মুরাতা, গুগল ম্যাপে যদি সার্চ দেন দেশি ইভেন্টস ভেনু, ওখানে পেয়ে যাবেন আমাদের এই ফেস্টিভ্যালের লোকেশন। আমাদের এখানে সকলের জন্য উন্মুক্ত থাকবে, গেটে ফ্রি। কিন্তু যেহেতু আমাদের এখানে একটা লোকেশনের অবশ্যই আমাদের এখানে 1 থেকে 2 হাজার মানুষের ক্যাপাসিটি আছে, কিন্তু অনেক বেশি ক্রাউড, রোম শহরে 50,000 বাংলাদেশি, তো সবাই তো আসবে না। তো ওই জন্য যতক্ষণ পর্যন্ত এটা খালি থাকবে, কাপিয়েন্সা থাকবে, ততক্ষণ পর্যন্ত এটা খোলা থাকবে, সকলের জন্য উন্মুক্ত।
ফেস্টিভ্যালে জনপ্রিয় শিল্পী আরাবে মাইন মানসিব তার দলসহ পারফর্ম করবেন। এছাড়াও আরও বহু তারকা শিল্পীর পরিবেশনা দর্শকদের আনন্দে মাতিয়ে রাখবে বলে আশা করা হচ্ছে।
আগামী 2, 3, 4 জানুয়ারি ইতালির রোম শহরে লাউরেন্তিনা জোনাতে আমিষি bangla ফেস্টিভ্যাল হতে যাচ্ছে।
আর সেখানে আমরা ডান্স পারফর্ম করতে যাচ্ছি আমাদের টিম নিয়ে।
এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করছি আপনাদেরকে কিছু একটা ভালো একটা অনুভূতি দেওয়ার জন্য।
উৎসব প্রাঙ্গণে থাকবে ঐতিহ্যবাহী পিঠা ও বাঙালি খাবারের স্টল, জুয়েলারি, হ্যান্ডমেড ক্রাফটস ও নানান পণ্যের প্রদর্শনী। শিশুদের জন্য আলাদা করে সাজানো ফান জোন, দর্শনার্থীদের জন্য ফ্রি মেডিকেল চেক আপ সুবিধা ইত্যাদি। তাছাড়া ক্ষুদ্র ব্যবসায়ী এবং যারা বাসা থেকে অনলাইনে ব্যবসা পরিচালনা করেন তাদের জন্য এই ফেস্টিভ্যালে স্টল বুকিংয়ের বিশেষ সুযোগ রাখা হয়েছে। আগ্রহীদের ২৬ ডিসেম্বরের মধ্যে বুকিং নিশ্চিত করার অনুরোধ জানানো হয়েছে। স্টল বুকিং দিয়ে উচ্ছ্বসিত করা এই ক্ষুদ্র ব্যবসায়ী তিনি বলেন, তারা এই ফেস্টিভ্যালে তাদের ক্ষুদ্র প্রতিভা নিয়ে হাজির হবে।
আমি এখানে এসেছি স্টল নেওয়ার জন্য। এখানে জমজমাট এই বাঙালিদের একটা আনন্দ মেলা হবে। তো এই মেলায় আমি লাইলা ফ্যাশনের পক্ষ থেকে একটা স্টল নিব।
একখান বড় bangla ফেস্টিভ্যাল লই জিয়ানো থাকবো নানান রকমের আয়োজন, নানান রকমের আনন্দ উৎসব, সাথে আমরা আঙ্গ মেহেন্দি লই।
আর সাথে থাকছি আমরা আমাদের মেহেদি নিয়ে।
সো আনেরা যা তারা মেহেন্দি পছন্দ করেন হ্যাঁ তারা কিন্তু অবশ্যই আঙ্গ স্টলে আইবেন।
উৎসবের অন্যতম আকর্ষণ দেশি ট্যালেন্ট শো ইটালি, যেখানে গান, নাচ ও জাদু পরিবেশন করে বড় পুরস্কার জেতার সুযোগ থাকবে। আয়োজকদের আশা, এই bangla ফেস্টিভ্যাল শুধু বিনোদনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এটির প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের মধ্যে bangla সংস্কৃতি, ভাষা ও শেকড়ের প্রতি ভালোবাসা আরও দৃঢ় করবে।
অনাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা।
Nishat Afroz, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।